যে গরমের জ্বালা, আর ফির বলে মাইয়া ছোয়ার জ্বালা। এইলা জ্বালা সইতে সইতে মোর মাথাটা একলা শেষ। আজকে আখার পাইছুং মনের মতন জাগা, হাওয়া টাওয়া খাইম, তারপর বাড়ি যাইম। মাইয়া ছোয়া কিভাবে ভাবুক। এ বেটা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দিনে দুপুরে তোর চোট্টামি কেন? দাঁড়া।
কি হইছে, কি হইছে কাকা? চিল্লাছেন কেন এত?
ওরে চোর, মোক তোর কোন অ্যাঙ্গেল দিয়ে কাকা লাগে, হারে?
মোর বাপের বয়সে বয়স তোমার, কাকা না কাম তা কি কম তোমার?
তোর মিঠাই মুখা কথা এটা চলবে না, তুই কারে কাই?
তুই আমারে আর ভালো করে চিনোস না, আমার পরিচয় পালে খাড়াই মুইতা দিবি।
আরে, তুই চোট্টা চোর, তুই বিয়াদবি করছিস, হ্যাঁ?
আরে কাকা, এটা বেয়াদবির কিছু না, এটা ডিজিটাল ডায়লগ। মুই তো কমে, মোর বন্ধু দেখবেন। এই যে দেখ আমার গুরু।
কি রে, তোর গুরুটা কি? মুই কি ভয় খাং, হারে? তুই মোক কি ভাবিস, হারে?
কি রে মুখলা, এই বাড়া আবার কে? বেশি বকবক করতেছে।
ও, প্রথমে কাকা, তারপর বাপের বয়সে বয়স, আর এখন বাড়া, ফাইজলামি হচ্ছে, হ্যাঁ?
না না কাকা, এটা ট্রেইলার, পিকচার অভি বাকি হে। না রে, এটা ট্রেইলার নয়, এটা হচ্ছে ট্রেইলারের 36 ভাগ করে এক ভাগ।
তুই কি মোক এলা অঙ্ক শিখাবু, হারে? মুই কি অঙ্ক পাং না? তুই কি ভাবিস মোক, হারে?
এরকম বগের পুকটি লোকের সাথে কথা কওয়ার থেকে না কয় অনেক ভালো। চল রে মুখলা, চল, বাড়ি চল। এর সাথে আবার টাইম লস করে লাভ নেই আমার।
এ বেটা, দাঁড়া, দাঁড়া, মোবাইলটা তো দিয়ে যা।
এই মোবাইলের পাওয়ার নয় রে বুড়া, আজকে আজ এটা বেচে চাকনা হবে পুরা। চল রে পাগলু পালা, এটা থেকে টাইম লস করে কোনো লাভ নেই আমার। চল, চল, তাহলে চাকনাটা আয়োজন করা হবে না।
দাঁড়া, দাঁড়া, তোর চাকনাখান বের করছুং মুই।
বাসির চালে পালা রে মুখলা, পালা, তাড়াতাড়ি, জীবন বাঁচে। তো হ্যালো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বারা 36 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, লাইক করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, শুধু লাইক আর সাবস্ক্রাইব করলে হবে না, শেয়ারও করে দিতে হবে। এই মতন মজার মজার ভিডিও তোমার বন্ধুদেরকেও পাঠিয়ে দাও।